একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং অনেক লোক মারা গেছে, মানুষ মারা গেছে কোনো সন্দেহ তো নাই, চোদ্দশো পনেরোশো দুই হাজার হট এভার it is মানুষ মারা গেছে। এখন এটা ইউএন রিপোর্টেও তাই আসছে, কতজন মারা গেছে, চোদ্দশো মারা গেছে মারা গেছে। আমরা বিএনপির তরফ থেকে আমার ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছ থেকে আমরা ডেটা পাইছিলাম চারশো বাইশ জন লোক তাদের মারা গেছে। ফাইন, চারশো বাইশ জন মারা গেছে এবং দল মত নির্বিশেষে সবাই আন্দোলনে ছিল। এখন আসেন আপনি সিম্পল এই জিনিসটাও চিন্তা করেন, চারশো বাইশটা জন মারা গেলে চারশো বাইশটা পরিবারের মায়ের কোল খালি হয়েছে, সেক্ষেত্রে তো আমার একটা জেদ কাজ করা দরকার যে বিচারটা খুব জরুরি দরকার, বিচারটার প্রতি গুরুত্ব দেওয়া দরকার। আচ্ছা, আর অভ্যুত্থানের কৃতিত্ব যারা চাচ্ছে তারা ছাত্ররা বলতে তারাই সমন্বয়ক বা যারা আছে। আমি এখানে একটা জিনিস সিম্পল বলতে পারি, আন্দোলন কাকে বলে সেই জায়গাটা আগে যাইতে হবে, সেই আন্দোলনটা কিভাবে আমরা নিছি। আন্দোলন যদি এই হয় যে আমরা আন্দোলন করতেছি, মাঠে নামছি, নামার পর এসে রিপোর্ট করলো যে গুলি মারছে এবং সাউন্ড গ্রেনেড হয়েছে প্রচণ্ড, আমরা চলে আসছি, এটা গেল একটা আন্দোলনের রূপ। আরেকটা আন্দোলন, ছাত্ররা যখন ছত্রিশ তারিখে আন্দোলন করে, ছত্রিশে জুলাই পর্যন্ত, তখন পুলিশের ভার্সনটা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে মারিয়াডা মরেয়াডা বা বাকিডি সরে না। আপনার দুইটা জিনিস পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। একটা হলো সাউন্ড গ্রেনেড এবং গুলি, আমরা চলে আসছি, আর একটা হলো কি মারিয়াডা মরেয়াডা বাকিডি সরে না। তার মানে কি ফার্ম ডিটারমিনেশন, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, সেই রাইট হোক রং হোক। তারপরে যদি আসেন যে এখন আসেন কৃতিত্বের দাবিদার কার, ঠিক এই মুহূর্তে কল্পনা করেন হাইপোথিসিস, শেখ হাসিনা যদি ক্ষমতা আসে এই মুহূর্তে, আবার awamileague, এটা কিন্তু কাল্পনিক, আসলে বিপদগ্রস্ত হবে কারা, কোন লোকগুলো বিপদগ্রস্ত হবে আপনি আমি সবাই বুঝি। সংস্কারের গুরুত্ব কম কিন্তু নির্বাচনের গুরুত্ব বেশি, তখন এটা নিশ্চয়ই একটা কোশ্চেন মার্ক আমার কাছে আসে। এইবার আসেন জনগণ, জনগণটা কি? উনি জনগণ, আমি জনগণ, আপনি জনগণ, bangladesh এর আঠারো কোটি লোক কিন্তু জনগণ। এই আঠারো কোটি লোকের জনগণের মধ্য থেকে আবার কিছু জনগণ বিভিন্ন দলে সম্পৃক্ত। এখন bangladesh এ যদি আমরা দেখি একটা দলের সর্বোচ্চ সাপোর্টার পঁয়ত্রিশ শতাংশ আমরা পাই, তাই না? পঁয়ত্রিশ শতাংশ পাই। তাহলে কি হইল, পঁয়ত্রিশ শতাংশ ভোট যদি ধরি, আবার পঁয়ত্রিশ শতাংশ জনসংখ্যাও যদি ধরি, তাইলে সবচেয়ে বড় দল যে দুটি আছে তারা বলতে পারে, আর যখন কোনো বক্তব্য তখন বলতে হবে যে আমাদের এটা বক্তব্য আমাদের দলের যে জনগণ সেই দলের জনগণের পক্ষে, তার মানে পঁয়ত্রিশ পার্সেন্ট লোকের পক্ষে আপনার বক্তব্য, বাকি সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার না। কাজে জনগণ শব্দটা ব্যবহার করতে হলে রাজনৈতিক দলের বলতে হবে এইভাবে যে আমরা এই আমার এই দলের সাথে যে জনগণ সম্পৃক্ত তাদের পক্ষে বলছি। আপনি সব জনগণ নেন কেন? আপনার যে পরিমাণ জনসংখ্যা জনগণ আপনার পক্ষে আছে তারা আপনার, বাকিরা তো আপনার নয়। কাজে জনগণ ভেগ টার্ম এটা ব্যবহার করতে পারবেন না, করা উচিত না। মানুষকে বিভ্রান্ত করা হয় যে জনগণ একটা ভেগ টার্ম, আমার দলের জনগণ যার ফাইভ পার্সেন্ট ভোট, তা ভোট সূত্র ধরে যদি মোট জনসংখ্যার ফাইভ পার্সেন্ট নেই, আপনি বলবেন আমার দলের যারা সম্পৃক্ত দলের সাথে জনগণ তাদের পক্ষে বলছি। আপনি একটা কথা বলে বলবেন জনগণের পক্ষে মানে আঠারো কোটি লোকে বলছে? নো, জাস্ট আপনার দলের। সুতরাং যে যে স্ট্যান্ডটা নেবেন সেটা তার দলের। এগুলা যোগফল হিসাব কইরা সরকার সিদ্ধান্ত নিবে জনগণ বলতে কি বোঝায়, কার পক্ষে কত কতটা জনগণ। এই একটা জিনিস। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, আমরা অতীতেও করছি আসন বন্টন। আসন বন্টন মানে কি? কার দেশ কে বন্টন করে? অতীতেও তাই হয়েছে। যেমন ধরেন উনি একটা দলের, আমি একটা দলের, দুইজনে মিলে গেলাম, কি তোমার সিটে ভাই আমি আমার দল ক্যান্ডিডেট দিব না, আমার লোকও তোমাকে ভোট দিবে। তাহলে হইল এটা গণতন্ত্র। আমার লোক তার লোকের ভোট দিবে, এটা গণতন্ত্র। প্রত্যেকের ইন্ডিভিজুয়াল নির্বাচন করতে হবে, জোট ফোট পরে কে কার সাথে সম্পৃক্ত হবে। আমরা দেখতে চাই সুষ্ঠু অবাধ নির্বাচনটা কিভাবে হয়। আপনার এলাকায় আপনি দাঁড়াবেন, সেখানে আমার সমর্থন আমার প্রার্থী না দিয়ে বলবো আমার লোক আপনাকে ভোট দিবে, তারপরে পাশ করে আসবেন। তাহলে আমার লোকগুলা তো আমার লোকগুলা তো স্বাধীনতা নাই, যেটা দলে জোটে হয়। প্রার্থী দিল না, বললো যে এখানে অমুক দলের প্রার্থী, আমার প্রার্থী দিব না, আমার দল তোমাকে ভোট দিবে। তার মানে কি হলো? তাহলে তো আমার যে ভোটারটা, সেই ভোটারটা তো ইনফ্লুয়েন্সড, তাকে আমি ফোর্স করছি। কোথায় গণতন্ত্র? এইগুলা চেঞ্জ হইতে হবে এবং এটার জন্য যে সংস্কার দরকার, সেটা আমূল পরিবর্তন দরকার এবং চেঞ্জ হবে। Bangladesh এখন সেই আগের জায়গায় নাই, আমি আপনাকে মনে বলিয়ে দিচ্ছি। পাঁচই আগস্ট Bangladesh এ কেউ কল্পনা করে নাই শেখ হাসিনা চলে যাবে, যখন তার পুলিশ, প্রশাসন, আর্মি, মিলিটারি সব তার, রাস্তাঘাট সব তার, সাউন্ড গ্রেনেড আকাশ থেকে মারে সবই তার, তারপরে সে পালাইছে। তাহলে আপনাকে বুঝতে হবে এখন কেউ কোনো পদে একেবারে কঠিনভাবে স্থির থাকবে নো, আপনার নিজের দল থেকেও বিস্ফোরণ হতে পারে। তরুণ সমাজ, নবীন সমাজ, তাদেরকে আপনাদের জাগ্রত হইতেছে এবং সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, বেশ কিছুদিন ধরে ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা যেমন হচ্ছে তেমন সমালোচনাও হচ্ছে। গুঞ্জন রয়েছে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করবেন মঙ্গলবার এবং দল ঘোষণা হবে এই সপ্তাহেই। শোনা যাচ্ছে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারাও যোগ দিচ্ছেন ছাত্রদের নতুন রাজনৈতিক দলে এবং ছাত্ররা যেমনটি দাবি করছে নতুন রাজনৈতিক দল নেতা নির্ভর নয়, হতে যাচ্ছে নীতি নির্ভর। আত্মপ্রকাশের অপেক্ষায় থাকা ছাত্রদের নতুন ধারার দল নিয়ে কি প্রত্যাশা রাখছেন?
দেখেন, আমি একটা নিরপেক্ষ লোক হিসাবে যদি বলি, নতুন দল হতেই পারে, হতেই পারে, কিন্তু অন্য যারা রাজনৈতিক দল যারা আছেন তারা হয়তো বলবেন নতুন দল হতে পারে, কিন্তু অ্যালাউ করব না আমি। কেন করব না? বাজারটা আমার, এখানে আমার প্রোডাক্টটা বাজারজাত করে ফেলছি, সেখানে আরেকজনের প্রোডাক্ট নিয়ে আসবে, তাহলে তো আমার ক্ষতি হবে ন্যাচারালি। আর দুই নম্বর হলো, এই যে নতুন রাজনীতি, ইদানিং আমরা একটা শব্দ শুনতেছি কিংস পার্টি। কিংস পার্টি কিন্তু এখন পর্যন্ত আত্মপ্রকাশ করেনি। ইনফ্যাক্ট কোনো দলের নাম আমরা পেয়েছি? আমরা কিন্তু কোনো দলের নাম পাই নাই। Bangladesh এ কিন্তু কিংস পার্টি বলতে কি বোঝায় সেই সংজ্ঞাটা আগে যেতে হবে। কিংস পার্টি বলতে বোঝায় ওইটা যিনি ক্ষমতায় থেকে একটা দল করবেন এবং সেই দলটার প্রধান হবেন যারা ক্ষমতা আছেন তাদের ভিতরে যে প্রধান, অতীতে যেগুলো কিংস পার্টি যেভাবে হয়েছে। সুতরাং এখানে এখন পর্যন্ত কোনো পার্টিই হয় নাই, এখন পর্যন্ত নাম হয় নাই, নিবন্ধন হয় নাই, তারপরে আমরা বলবো পার্টিটা কিংস পার্টি নাকি? তার আগেই আমরা বলতেছি কি আসলে আমরা খুব অস্থির চিত্তের এবং আমরা মনে খুব ইনডিসিশনে ভুগি যে আমরা কখন কোথায় কি বলতেছি, আমাদের ইনডিসিশনে যথেষ্ট। সুতরাং খুব স্থির চিন্তা করে শান্ত মাথায় চিন্তা করতে হবে। আর রাজনীতির মতৈক্য, নির্বাচন যদি সুস্থ নির্বাচন পাইতে হয়, নির্বাচন ইউনূস সাহেবের কাছ থেকেই নিতে হবে। ইউনূস সাহেব যদি নির্বাচন না দেন তাহলে কিন্তু তৃতীয় একটা পক্ষ আবার আসবে ক্ষমতায়।
কারণ যারা নির্বাচন চাচ্ছে তারা ক্ষমতায় বসতে পারবে না, তাদের প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমেই। সুতরাং নির্বাচন নিতে হবে ইউনূস সাহেবের কাছ থেকেই। ইউনূস সাহেবের কাছ থেকে আবারও বলছি নিতে হবে। যদি ইউনূস সাহেবের কাছ থেকে নির্বাচন আপনারা না নিতে পারেন এবং সে যদি ব্যর্থ হয়, চলে যায়, উনি বলছে চলে যাবে না, I dan Kant guarantee, দেশের সার্বিক চিন্তা করে বলছি। আরেকটা কথা বলি আপনাকে, আমরা যদি বলি যে ইউনূস সাহেব ব্যর্থ, প্রতিদিন ক্ষতি করতেছে দেশটা, আমরা শুনি পত্রিকা আসে, বিভিন্ন জন টকশোতে অনেকে বলে, দায়িত্বশীল ব্যক্তিরাও বলে। তো বড় বড় রাজনৈতিক দল যেগুলো আছেন তারা তো দেখতেছেন প্রতিদিন ক্ষতি হচ্ছে, তাহলে ডিসেম্বর পর্যন্ত ডেট মানতেছেন কেন আপনারা?
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, ডক্টর সিদ্দিকুর রহমান খান।
আপনার তার সাথে বসেন।
উনি কিন্তু মোদির সাথে কথা বলতে গিয়ে যখন মোদিকে প্রশ্ন করা হয়েছিল রেজিম চেঞ্জের ব্যাপারে, যে তাদের ডিপ স্টেট সেখানে ভূমিকা রেখেছিল, তিনি কিন্তু এখানে দ্ব্যর্থহীনভাবেই বলেছিলেন যে এটা এখানে ডিপ স্টেট কোনো কোনো ভূমিকা ছিল না।
ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না।
এখন তিনি আবার বলছেন উনত্রিশ মিলিয়ন ডলার কোথায় দিয়েছেন, কাদেরকে দিয়েছিলেন, উগ্র বামপন্থীদের দিয়েছিলেন। এখন এটার ব্যাখ্যা উনি দিতে পারবেন। এবং যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প, তিনি, আমি তাকে প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে অনেক সময় অনেক কথা তিনি বলেন এবং সেই কথাগুলো নিয়ে এখন রাজনীতির মাঠে আমাদের দেশেও আলোচনা হচ্ছে, এগুলো আরো চুলচেরা বিশ্লেষণ সেগুলো হবে, হওয়ার পরিপ্রেক্ষিতে হয়তো দিবেন। আমি যে প্রসঙ্গটি আপনি একটু আগে উনি বলছিলেন যে bangladesh এর রাজনীতিতে যে এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের চেয়ে আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে যে বিষয়গুলো চলছে সেগুলো এখন খুব গুরুত্বপূর্ণ। আপনি একটা নতুন রাজনৈতিক দলের কথা বলেছেন, সেই রাজনৈতিক দল সামনের দিকে আমাদের আসবে এবং এই সপ্তাহেই আমরা এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ দেখব। আমি মনে করি যে গণতান্ত্রিক ব্যবস্থায় এই ধরনের রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে সকলকে welcome করা দরকার এবং সেই রাজনৈতিক দল আসবে, তাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ কিভাবে তাদেরকে গ্রহণ করবেন, মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করেন। রাজনৈতিক দলে bangladesh এ কিন্তু মেরুকরণ হয়ে আছে, সেই মেরুকরণ থেকে আপনি একটা রাজনৈতিক দল, এই নতুন পরিস্থিতি কিন্তু একাধিক রাজনৈতিক দল আত্মপ্রকাশ করছে, কিন্তু আমরা যেটার জন্য অপেক্ষা করছি সেই রাজনৈতিক দল আর অন্য অনেকগুলো রাজনৈতিক, পরশুদিনও একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে bangladesh এ, তো এক না, এটা একটু ভিন্ন। এবং মানুষের রাজনীতিক অঙ্গনের যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের যেরকম কৌতূহল আছে, আগ্রহ আছে যে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে, কিভাবে সেই রাজনৈতিক দল গঠিত হচ্ছেন, নেতৃত্বে কারা থাকছেন, সেইগুলো নিয়ে যেমন প্রশ্ন আছে, আমাদেরও আগ্রহ আছে। আমরা এই bangladesh এ চুয়ান্ন বছরে অনেক রাজনৈতিক দলের মানে কি বলি যে আবির্ভাব দেখেছি, অনেক রাজনৈতিক দল গঠন হয়েছে, রাজনীতির মাঠে এমন সব ব্যক্তিদের দ্বারা রাজনৈতিক দল গঠিত হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু অনেক রাজনৈতিক দলকেই শেষ পর্যন্ত রাজনীতির মাঠে মানে টিকে থাকতে আমরা দেখিনি। আমরা এরকম চাই না। যারা এই এখন এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা রাজনৈতিক দল যেটা গঠন করেছেন, সেই রাজনৈতিক দল তারা বলছেন নেতা নির্ভর না, কিন্তু নেতা যে bangladesh এর ট্রেডিশনে গুরুত্বপূর্ণ এই দল গঠন প্রক্রিয়াতে কিন্তু আমরা সেটা দেখেছি।
তারা কি
তাদের তাদের একেবারে বাইরে আছেন এরকমটা না। এখন ঘটনাটা হচ্ছে যে এই যে তরুণ প্রজন্ম যারা আমাদেরকে এত বড় একটা পরিবর্তন আমাদেরকে উপহার দিয়েছেন নেতৃত্বের চালকের আসনে বসে, সেই নেতৃত্বের কাছ থেকে মানুষ হয়তো গতানুগতিক রাজনীতি প্রত্যাশা করবে না, কিন্তু যদি গতানুগতিক রাজনীতি তাদের মধ্যেও থাকে এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিটাকেই যদি মূল উপজীব্য করেন, তাহলে কিন্তু ওই একই বিবেচনা থাকবে। তো আমরা প্রত্যাশা করি যারা আমাদেরকে আশা দেখাচ্ছেন তাদের এই ঘোষণাপত্র রাজনৈতিক দলের যেটি আসবে এবং রাজনৈতিক দলের যেগুলো আসবে তার মধ্য দিয়ে আমরা।